মিস চকলেট ডাবল টাইমিং করা ধরা খাইছে। টং টং উত্তেজনার মাঝখানে ধরা খেয়ে গেছে।
একসাথে দুই ছেলের সাথে প্রেম করতে যেয়ে এখন মহাবিপাকে আমাদের সেই চকলেট আপু। স্বপ্নীল নামের একটা ছেলের সাথে তার রিলেশন ছিল এবং সেম সময়ে সে অন্য একটা ছেলের সাথে রিলেশনে চলে যায়। এটি সেই স্বপ্নীল জানতে পারে এবং এক পর্যায়ে যে সেই চকলেট আপু এবং এই ছেলেকে হাতে নাতে ধরে। ধরার পর তাকে সেই চকলেট আপুকে ভাই বেধব মারধর করে। যেই ভিডিও ফুটেজটা আমি আপনাদের সামনে অবশ্যই উপস্থাপন করব, আপনারা বুঝতে পারবেন, সেখানকার পরিবেশ সম্পর্কে জানবেন কিভাবে রে ভাই সেই চকলেট আপুকে ধোলাই করছে এবং চকলেট আপু কিন্তু সেই ছেলের গায়ে হাতও তুলছে, এটা দেখা যাচ্ছে ক্যামেরাতে। যখন এই চকলেট আপু তার বয়ফ্রেন্ড মর্ম নামের একটা ছেলের সাথে স্কুল শেষে বের হয়েছিল, গেট দিয়ে যখন বের হয়ে রাস্তার দিকে যাচ্ছে, এমন সময় তিনটা ছেলে সেই চকলেট আপু এবং তার বয়ফ্রেন্ডের পথ আটকায়, ভিলেনের মতো এসে তাদের পথ আটকায়। কিন্তু আসলে সে কি ভিলেন নাকি প্রেমিক? সে হচ্ছে চকলেট আপুর রানিং প্রেমিক ছিল। তো সবশেষে দেখা যায় চকলেট আপুর যে আগের বয়ফ্রেন্ড ছিল স্বপ্নীল, তার হাতে একটা বেল্টও আছে, সেই বেল্টে হয়তোবা তাদেরকে সে পিটিয়েছে, এমনটা বোঝা যাচ্ছে। তো যাই হোক, কথা বড় করবো না, একটি ভিডিও ফুটেজ আছে, সেখানে এই যে চকলেট আপুকে যে বেধব মারধর করা হয়েছে সেই ভিডিও ফুটেজটি আপনাদের সামনে উপস্থাপন করবো। ভাই সেই চকলেট আপুর কিন্তু মান সম্মান ইজ্জত কোনো কিছুই থাকলো না, মহা বিপদে পড়ে গেছে যে কি যে কি করতে গেছে, কি করতে চাইছে, কি হয়ে গেল। মানে একসাথে দুইটা তিনটা রিলেশন চালাইলে যেটা হয় আর কি, সবশেষে এটা তো জানাজানি হবেই। সত্যতা কখনো কিন্তু মানে প্রকাশ না হয় সত্য কখনোই থাকবে না। আপনি যতই সত্যকে লুকানোর চেষ্টা করবেন সেটা বের হয়ে আসবে, আর সেটি এমনভাবে চকলেট আপুর উপর বিস্ফোরিত হবে। তো যাই হোক, চলুন একটি ভিডিও ফুটেজ আছে সেটা আপনাদেরকে দেখাবো। তার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দিবেন। আর ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন সেই ভিডিও ফুটেজটি দেখে আসি।
মিস চকলেট ডাবল টাইমিং করা ধরা খাইছে। টং টং উত্তেজনার মাঝখানে ধরা খেয়ে গেছে। Wow, what a scene! This is viral.
Please এরকম করো না, ঠিক আছে?
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজটি দেখলেন। সেই চকলেট আপুর দশা কিন্তু এখন দুর্দশায় পরিণত হয়েছে, মহাবিপদে আছে। একটা মেয়ে দুইটা পুরুষ, দুইটা দাবিদার, একটাদের দুইটা দাবিদার হয়ে গেছে ভাই, সমস্যার তো শেষ নাই। তো যাই হোক, এটাই ছিল চকলেট আপুর কপালে, তার জন্য এটাই হয়েছে তার সাথে, তাকে রামদোলাই দেওয়া হয়েছে। কথা বড় করবো না এই ঘটনা নিয়ে বা চকলেট আপুকে নিয়ে। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আল্লাহ হাফিজ।